এই যে দেখেন আলমিরা সিস্টেম কিন্তু থাকবে, সাগরিকা ডিজাইনের খাট।
আলমারি সিস্টেম। হ্যাঁ, ডিজাইন সাগরিকা ডিজাইন, জালিকাটা ডিজাইন, প্রতিটা রেটই পাইকারি রেট থাকে।
আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠের, দেখতে তো মনে হয় সেগুন কাঠ ভাই।
আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, আকাশমণি কাঠের।
এই যে লাভ মডেলের খাট কিন্তু, আর সূর্যমুখী খাট থাকবে।
হ্যাঁ, সূর্যমুখী খাট। হ্যাঁ,
কারো কারো দেখতে পারছে ওকে হাতে না বেশি না ভাইয়া।
এই সবগুলা হাতের কাজ।
বত্রিশ গোলাপের খাট কিনে যশোরে করে খাট থাকবে।
হ্যাঁ, যশোরের কুড়ি কাঠের, কুড়ি কাঠের, দুই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই কাজ করা। আকাশমণি কাঠের মালগুলো আমাদের বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বিশ বছর কাঠে থাকবে। পাঁচ কলস মডেলের খাট থাকবে, সেম কাজ করা থাকবে কিন্তু, একদম সলিড কাঠ থাকবে কিন্তু।
ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ করা, হেডসেট লেগ সেটে সেম কাজ করা। হ্যাঁ, কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড শুধু পিছনে।
নয় হাজার পাঁচশো টাকা, এত সুন্দর কারুকাজ ভাই।
দেখেন খিল দেওয়া সিস্টেম, কোনো তার কাটা মারে নাই।
আচ্ছা, যে এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু জয়নাল ফার্নিচার দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় ফার্নিচার একদম পাইকারি দামে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অ্যাডভান্স করলেই কিন্তু লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন আজকের স্পেশাল ভিডিওতে। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে জয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
অনেক বড় শোরুম দেখতে দিয়ে দিচ্ছেন, অনেক সুন্দর লাগছে। ওয়াও, অস্থির ভাই। আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা তো শেয়ার করতেন।
শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, ঠিক আছে।
ওকে
আর স্ক্রিন নাম্বার তো দেওয়াই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত ঠিকানা বলে দেবো সুন্দরভাবে।
ওকে ভিউয়ার্স, কিন্তু স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্টাক্ট করে আসতে পারে। শুধুমাত্র কত টাকা অ্যাডভান্স করলে হবে?
এটা কাস্টমারে খুশি যা করে।
আচ্ছা, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্সে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনবেন আজকের এই ভিডিও থেকে। অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। এবং এই যে আমরা এই খাটগুলো দিয়ে শুরু করি, এই যে দেখেন অনেক সুন্দর একটি খাট, ওয়াও সুন্দর। আচ্ছা ভাই, এটা কি কাঠের তৈরি হবে?
এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের থাকবে। আচ্ছা, আকাশমণি কাঠের থাকবে, অনেক সুন্দর। কেমন ফিটনেস আছে এগুলা?
এটা হলো আপনার এটা ছয় ফিট বাই সাত ফিট একটা বড় খাট আর কি।
আচ্ছা, বিগ সাইজের একটা খাট থাকবে।
হ্যাঁ, আর এটা হলো সেমি বক্স খাট, দুই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই কাজ করা।
ওকে, সেমি বক্স খাট থাকবে। আচ্ছা, অনেক সুন্দর।
এটা হলো সেমি বক্স, এটা রেটটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা থাকবে। আচ্ছা,
ডেলিভারি কাস্টমার বহন করবে,
ওকে, ডেলিভারি কিন্তু কাস্টমার বহন করতে হবে এবং অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার অ্যাডভান্স করলে হবে।
এটা কাস্টমার যা করে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এর পাশাপাশি কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল আরো কিন্তু প্রোডাক্ট গুলো দেখাবো। এই পাশে রাখা আছে, ওয়াও।
এই পাশে আমাদের আরো অনেক খাট আছে, দেখাই। আজকের ভিডিওতে আমরা দশ রকমের ডিজাইন দেখাবো, একই দামে থাকবে।
আচ্ছা, এই যে, আচ্ছা একই দামে থাকবে।
দশ রকমের ডিজাইন একই দামে থাকবে।
আচ্ছা, এই যেটা খাট দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাঠের হবে?
এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, সেগুনের কালার করছি কিন্তু আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, দেখতে তো মনে হয় সেগুন কাঠ ভাই, অস্থির কিন্তু ডিজাইন করা থাকছে। আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা এই খাট কিন্তু পেয়ে যাচ্ছেন জয়নাল ফার্নিচার থেকে।
হ্যাঁ, এটা এটা কিন্তু আড়াই ইঞ্চি মোটা কাঠের, আড়াই ইঞ্চি মোটা কাঠের।
আড়াই ইঞ্চি মোটা কাঠ থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট আছে, এই যে দেখেন, ওয়াও, এই যে লাভ মডেলের খাট কিন্তু অনেক সুন্দর, অস্থির।
তারপরে এই যে পিছনে আরেকটা লাভ খাট দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
ওই একই সিস্টেমে বানানো, দুই পাশে ডোয়ার, মাঝখানে গ্লাস থাকবে, সেমি বক্স।
আচ্ছা, সেমি বক্স থাকবে।
আর এই খাটটা যদি আবার ফুল বক্স চায়, ফুল বক্স করে দেবে, হেড সাইড লেগ সাইডে সেম কাজ থাকবে, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট আছে, এই যে কলস মডেলের খাট কিন্তু, এটা সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
এই যে এখানে আরেকটা কলস মডেল খাট, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখাচ্ছে আজকের এই জয়নাল ফার্নিচার থেকে।
তারপরে যে এখানে আরো অনেক কালেকশন আছে,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর খাট।
এই দেখেন আরেকটা লাভ, এটাও লাভ, এই একই দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, এই যে এটা সূর্যমুখী খাট।
আর সূর্যমুখী খাট থাকবে কিন্তু।
হ্যাঁ, আমাদের খাটগুলা দেখবে কাস্টমার সবসময় যে আসলে ডাবানো নকশা, খুব হাতের কাজ করা, এগুলো সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, দশ রকমের ডিজাইন একই দামে থাকবে সতেরো হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা এই যে একটা খাট দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আপেল মডেল ডিজাইনের খাট।
ওয়াও, আপেল মডেল খাট থাকবে।
হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে কারুকাজ দেখতে পাচ্ছেন, ওকে হাতে না বেশি না ভাইয়া?
এই সবগুলা হাতের কাজ।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
আমি যেই ডিজাইনগুলো আজকে দেখাবো সব হাতের কাজ।
আচ্ছা, এই পাশে এই দেখেন, ওরে ভাই বত্রিশ গোলাপের খাট কিন্তু অসাধারণ।
এই একটা বত্রিশ গোলাপ, হ্যাঁ, এটাও আমি সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে,
হ্যাঁ, এটা যদি ফুল বক্স চায় পঁচিশ হাজার টাকা করে দিব, পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি ওকে, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ খাটের কালেকশন আছে।
তারপরে এখানে যে আরো কালেকশন আছে দেখাই।
এই যে দেখেন, ওরে ভাই।
হ্যাঁ, এই এইগুলো এগুলো আবার একটু কম বাজেটের।
আচ্ছা, কম বাজেটের মধ্যে থাকবে।
হ্যাঁ, এগুলো হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলো একটু নর্মাল কাঠ দিয়ে বানানো, যশোরের কুড়ি কাঠের, কুড়ি কাঠের।
ওকে, যশোরে করে কাঠ থাকবে।
এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, হেডসেট লেগসেট সেম চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এর পাশে এটা প্রাইস কেমন দিচ্ছে? এটা চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
এই পিছনের এটাও চোদ্দ হাজার পাঁচশো।
আর চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার দেখতে পান চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এগুলো ফার্নিচার এগুলো কিনতে পারবেন জয়নাল ফার্নিচার থেকে। স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন।
তারপরে এখানে খাটের আরো অনেক কালেকশন আছে দেখাই।
এর পাশাপাশি এই যে আরো কিন্তু খাট দেখাবো, এই দেখেন, ওয়াও, পাঁচ কলস মডেলের খাট কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রাজকীয় খাট,
এই একটা কালেকশন, এটা হলো পাঁচ কলস, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আকাশমণি কাঠের দশ রকমের ডিজাইন থাকবে, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
তারপরে এই পাশে আরো কালেকশন আছে খাটের, একটু দেখাই।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই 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 সাইড দিয়ে দেখাই।
এই পাশে কিন্তু অনেকগুলো কিন্তু খাটের কালেকশন আছে। এই যে দেখেন, ওয়াও।
এই যে একটা খাট দেখেন, ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ করা, এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এটা ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে, সেমি বক্স থাকবে।
এটা আড়াই ইঞ্চি কাঠের ভিতরে সেমি বক্স, এটা আবার ডোয়ার গ্লাস নাই নাই।
আচ্ছা, এদের ড্রয়ার গ্লাস কিন্তু এখানে নাই। আচ্ছা, এই যে দেখেন, এটা ষোলো হাজার পাঁচশো টাকা থাকছে।
হ্যাঁ, এই এই আরেকটা খাট, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা, ডোয়ার গ্লাস ছাড়া।
আচ্ছা, এটা আবার গ্লাস ছাড়া থাকবে।
হ্যাঁ, সেমি বক্স।
ওকে, এপাশে ওয়ার্ডরোব দেখতে পারছিলাম ভাইয়া, এই যে দেখেন
হ্যাঁ, এটা এটা হলো আপনার কুড়ি কাঠের, কোটের কাঠের, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য।
করই কাঠে থাকবে তাদের জন্য।
হ্যাঁ, এটা হলো চার ফিট বাই পাঁচ ফিট, এটা রেট হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, অনেকে কিন্তু এই কালারের মাল কুড়ি কাঠের আকাশমণি বলে, কিন্তু কাস্টমার এই জিনিসটা যদি খেয়াল না করে তাহলে দেখা গেছে সতেরো আঠারো হাজার টাকাতে কিনে লাগবে, তাহলে কিন্তু টাকা দোকানদারের পকেটে গেল, কাস্টমার ঠকলো।
আচ্ছা, কিনে ফেলাইবে। আচ্ছা, বিতা যাবে। ওকে, তো এর পাশাপাশি কিন্তু
কিন্তু এই কালারের মাল কোনো সময় আকাশমণি হবে না, এটা বুঝতে হবে।
হবে না কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখাই, এই দেখেন।
তারপরে এই যে একটা খাট, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে।
এই যে এখানে আরেকটা কালেকশন আছে, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে, সেম কাজ করা থাকবে কিন্তু।
এটা কিন্তু হেডসেট লেগসেটের সেম কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন, এটা অনেক সুন্দর, ওয়াও।
তারপরে এই যে এখানে আরেকটা খাট, একই দাম, ষোলো হাজার পাঁচশো। এই যে পিছনে আরেকটা খাট আছে, আসলে আমরা যদি কাস্টমারে না বুঝাই কাস্টমার কিন্তু বুঝতে পারে না।
আচ্ছা এটাও কিন্তু অনেক সুন্দর, বুঝতে পারে না কিন্তু।
এটা কিন্তু আকাশমণি কাঠের মতোই দেখা যাচ্ছে, আমরা কালার করে রাখছি আকাশমণির মতো দেখা যায়, কিন্তু এটা কিন্তু যশোরের কড়ই কাঠের, কড়ই কাঠের।
আচ্ছা ওকে, যশোরে করে কাটে থাকবে,
এটা দশ, এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, কিন্তু এগুলো হলো যারা দশ বছরের জন্য ফার্নিচার কিনতে চায় তাদের জন্য, একটু কম বাজেটের জন্য, ঠিক আছে।
আচ্ছা তাদের জন্য। ওকে, এই যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এইগুলো এগুলো কি কাঠের হবে?
এগুলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
এগুলো আকাশমণি কাঠের হবে। এবং ফিনিশিং গুলো দেখেন ভিউয়ার্স, এই দেখুন অনেক সুন্দর কিন্তু ফিনিশিং থাকছে।
এগুলা দুই ফিট হলো পাঁচ, হ্যাঁ, এইভাবে হলো পাঁচ ফিট।
আচ্ছা দুই পাশ পাশে থাকবে পাঁচ ফিট থাকবে, চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা লক থাকবে পাল্লা।
প্রতিটা পাল্লায় দুইটা করে লক থাকবে, এখানে আবার ধরা হ্যান্ডেল থাকবে, আর প্রতিটা ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু কাঠ থাকবে, কিন্তু হেডসেট লেগ সেটে সেম কাজ করা।
আচ্ছা এই যে হ্যান্ডেলও থাকবে। এই যে দেখেন একবারে সেম কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা শুধু প্লাইবোর্ড থাকবে পিছনে।
তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন, এই একই সিস্টেমে বানানো, ওই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে, একই দামে থাকবে।
হ্যাঁ, দশ রকমের ডিজাইন থাকবে একই দামে। তারপরে যে একটা ওয়ার্ডরোব, এটা আবার একটু বড় সাইজের, এটা হলো সাড়ে পাঁচ ফিট।
এই যে দেখেন, আচ্ছা বড় সাইজের থাকবে, সাড়ে পাঁচ ফিট থাকবে।
অনেকে কিন্তু ভিডিওতে ছয় ফিটও বলে, কিন্তু ছয় ফিট ওয়ার্ডরোব হলে দুই সাইডে পাল্লা দিতে হয়।
আচ্ছা ওকে,
যদি এক সাইডে পাল্লা হয় তাহলে ছয় ফিট হবে না, সাড়ে পাঁচ ফিট হবে।
সাড়ে পাঁচ ফিট হবে, এটা আঠারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা। হ্যাঁ, আর এই আকাশমণি কাঠের মালগুলো আমাদের বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা বিশ বছর কেটে থাকবে।
যদি গুনে খায়, বেঁকা হয়ে যায়, ব্যবহার অযোগ্য হয়, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা এই যে একটা খাট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট।
হ্যাঁ, এটা হলো রাউন্ড, হাফ রাউন্ড বলি আমরা, আবার অনেকে উট রাউন্ডও বলে, জালি কাটা খাট, ফর্ম কাটা ডিজাইনের ভিতরে।
আচ্ছা
এটাও আপনার এই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে। আচ্ছা এর পাশাপাশি এই যে একটা খাট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, তেরো গোলাপ, সে ভাইরাল কিন্তু এটা, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
এটা হলো তেরো গোলাপ। হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা। যদি কেউ চায় যে এই সেম জিনিসটা আমি ফুল বক্স করে নিব, তাহলে হেডসেট লেগ সাইডে সেম কাজ করে দিব পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা পঁচিশ হাজার টাকা। ওকে, এগুলো বিছানার সাথে মেহগনি কাঠ থাকবে।
এগুলা হাইসা থাকবে হলো আকাশমণি কাঠের বিছনা, মাঝখানে ডাসা থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা মেহগনি কাঠ থাকবে। আচ্ছা এই যেটা খাট দেখেন, আচ্ছা ওকে, এই যে এটা কিন্তু একদম রাজকীয় একটা খাট কিন্তু, সাগরিকা ডিজাইনের খাট।
হ্যাঁ, তারপরে এই এটা কলস মডেল, এটা তো দেখাইছি, এই যে এই খাটটা দেখাই নাই। হ্যাঁ, এটা হলো, এটা ডিজাইনের নাম হলো সাগরিকা ডিজাইন, সাগরিকা ডিজাইন, জালিকাটা ডিজাইন।
আচ্ছা জালি করা থাকবে কিন্তু অনেক সুন্দর, ষোলো হাজার টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, এটাও ষোলো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এর পাশাপাশি কিন্তু আরো খাট দেখাচ্ছি।
তারপরে এই কালেকশনগুলো আমি দেখাইছি, আমি অন্য কালেকশনগুলো দেখাই।
আচ্ছা এগুলো কিন্তু দেখাচ্ছি। ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, তারপরে আমরা একটু শোকেজের কালেকশন দেখাই।
এই যে ওয়াল ক্যাবিনেট, ওয়াও এত সুন্দর।
হ্যাঁ, এটা হলো দুই চাল। হ্যাঁ, দুই চালের টু পার্ট করা যাবে, চার পাল্লা।
আচ্ছা দুই চাল করা থাকবে কিন্তু। ওকে, চার পাল্লা থাকবে।
হ্যাঁ, এইটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, পিছনে শুধু প্লাইবোর্ড থাকবে।
ওকে, প্লাইবোর্ড থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? তেইশ হাজার থাকবে। ওকে, এর পাশাপাশি কিন্তু আরেকটি আছে এই যে।
তারপরে এই যে এখানে আরেকটা কালেকশন আছে,
আচ্ছা এই যে অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, এটাও তেইশ হাজার থাকবে, দাম একই থাকবে।
এটাও তেইশ হাজার টাকা। হ্যাঁ, ডিজাইনের পরিবর্তন থাকবে, দাম একই থাকবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল, ওয়াও এটা বারো হাজার টাকা থাকবে।
তারপরে যে এই সাইডে আরো কালেকশন আছে, একটা একটা ড্রেসিং টেবিল, এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা। আমাদের প্রতিটা রেটেই পাইকারি রেট থাকবে, যারা নিয়ে বিক্রি করবো তারাও নিতে পারে, আর খুচরা যারা কিনবে একদিনে ওই পাইকারি রেটেই পাবে বারো হাজার টাকা।
আচ্ছা পাইকারি রেট থাকবে। আচ্ছা ওকে, বারো হাজার টাকায়।
এটা কিন্তু পাল্লার ভিতরে সেল আছে, আলমারি সিস্টেম।
আচ্ছা পাল্লার ভেতরে কিন্তু সেল থাকবে, মাত্র বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বারো হাজার টাকা। এই যে এটা আবার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
এই যে এক চাল, ওয়াও কত ভাইয়া? নয় হাজার পাঁচশো টাকা। এগুলো কি কাঠের হবে?
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের হবে।
হ্যাঁ, এগুলা সব আকাশমণি কাঠের।
ওকে, এর পাশাপাশি কিন্তু আরো দেখাবো।
এগুলা বানিশ কিন্তু ফিনিশিং শেষ হয় না, এগুলো আমরা ডেলিভারি দেওয়ার সময় কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এটা নয় হাজার পাঁচশো টাকা থাকবে।
এটাও নয় নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে, এই দেখেন।
তারপরে এই একটা সুকেস, এটা আবার এক হাজার টাকা কম আছে, শুধু ডিজাইনের পরিবর্তনে, এটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা কম আছে। আচ্ছা আচ্ছা ওকে, এটা বাইশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো কালেকশন দেখাবো।
তারপরে এই একটা সুকেস আছে, এটাও তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এই যে দেখেন, ওরে ভাই অস্থির কিন্তু, এটাও তেইশ হাজার থাকবে। আচ্ছা, তেইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন রাজকীয় খাট কিন্তু।
তারপরে আরো অনেক কালেকশন আছে, ওই পাশে আমাদের ওয়ার্ডরোব আছে, সুকেস আছে, এগুলো একটু দেখাই আসেন।
ওকে, আমরা কিন্তু সব কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমরা কিন্তু আজকে আছি জয়নাল ফার্নিচার।
আমাদের কাছে ডাইনিং টেবিল, সোফা, ওয়ার্ডরোব, আলমারি সব আছে কিন্তু।
মানে এই যে দেখেন ডাইনিং টেবিল, ওয়াও অস্থির কিন্তু কালেকশন গুলো। এই দেখেন ভিতরে কিন্তু অনেক নকশা করা আছে। এগুলো কয় চেয়ার হবে এটা ভাইয়া?
হ্যাঁ, এটা হলো ছয় চেয়ার।
ছয় চেয়ার হবে এটা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হলো সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার থাকবে।
এটা পায়াটা সোজা স্কোয়ারের ভিতরে, চেয়ারের পায়াও সোজা থাকবে, টেবিলের চেয়ারও টেবিলের পায়াও সোজা থাকবে।
ওকে ওকে, আচ্ছা সোজা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা টপে কিন্তু টেন মিলি গ্লাস আছে।
আচ্ছা, এর পাশ টেন মিলি গ্লাস হবে।
হ্যাঁ, আর এটা হলো আবার হাফ ভিক্টোরিয়া বলি আর কি।
আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা দেখাই। আচ্ছা, হাফ ভিক্টোরিয়া কিন্তু ডাইনিং টেবিল অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা আবার ওই যে পায়া ভিক্টোরিয়ার ভিতরে, মোটা পায়ার ভিতরে পায়াটাও ভিক্টোরিয়া হবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পাড়ায় কিন্তু ভিক্টোরিয়া শেপে করা আছে, এদের পিতলে কিন্তু কাজ করা আছে অনেক সুন্দরভাবে।
গাড়িতে পিতলের কাজ করা আছে আবার। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু রাজকীয়।
এখানে আবার আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, ফুল ভিক্টোরিয়া থাকবে।
এটা একবারে নিচের থেকে একবারে টপ পর্যন্ত পুরাটাই নকশা থাকবে।
আচ্ছা ওকে,
এটা গ্লাসের নিচে কিন্তু কাঠের টপের উপরে গ্লাস, ঠিক আছে।
গ্লাস থাকবে। আচ্ছা
এটা যদি আপনার ফুল সেগুন দিয়ে দেই তাহলে এটা পঞ্চাশ হাজার টাকা, আর আকাশমণি আর সেগুন মিক্স করে দেই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকা থাকবে, পঁয়তাল্লিশ হাজার থাকবে। ওকে,
আর এই একটা কম বাজেটের ভিতরে বানানো, এটার পায়াগুলা আকাশমণি হবে, আর শুধু টপটা, চেয়ারের টপটা এইগুলো হবে হলো আপনার সেগুন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ থাকবে।
তাহলে আকাশমণি সেগুন মিক্স করে বানানো, এটা দুই হাজার টাকা কমবে, এটা পঁচিশ হাজার টাকা, টেন মিলি গ্লাস থাকবে উপরে।
ওকে, এটা পঁচিশ হাজার থাকবে। আচ্ছা, টেন মিলি গ্লাস থাকবে কিন্তু। আচ্ছা, এ পাশে এই যে দেখেন ওয়ার্ডরোবের কালেকশন কিন্তু অনেক সুন্দর, সেগুন কাঠের থাকছে।
হ্যাঁ, তারপরে এখানে আমাদের কালেকশন আছে আরো ওয়ার্ডরোব, আরো অনেক ওয়ার্ডরোব আছে। এটা হলো সেগুন কাঠের, হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো বাইশ হাজার থাকবে।
আর সেগুন কাঠের আবার ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু গর্জনের পিলাই হবে, আর বাইরের সাইডে কাঠগুলা, ভেতরের সাইডে এগুলা থাকবে হলো গামারি কাঠের, বাইরে থাকবে চিটাগং সেগুন।
আচ্ছা, এই যে দেখ গর্জন প্লাইবোর্ড থাকবে। এই যে দেখেন গামারি কাঠ থাকবে। ওকে, এগুলো প্রাইস কেমন আছে?
এটা হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখাবো। এই যে দেখেন, এগুলো চোদ্দ হাজার টাকা থাকবে, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই একটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে আরেকটা আছে বড় সাইজের, এটা আঠারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো আঠারো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, ছবি আছে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করার পরে আমরা দশ রকমের ডিজাইন দিব, একই দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এ পাশে আমরা অনেকগুলো আলমিরা দেখা একটু দিই।
এই আলমারিগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের আলমারি।
এই আচ্ছা
আর আমরা অনেকে আবার আকাশমণির মধ্যে আলমারি চাই, কিন্তু আলমারি আকাশমণি কাঠের আমরা তৈরি করি না, আমাদের সব সেগুন।
আচ্ছা ওকে, সেগুন এগুলো থাকবে।
কারণ আকাশমণিতে আলমারিটা বানাইতে গেলে অনেক সময় পাল্লাটা বড় পাল্লা তো অনেক সময় একটু হালকা বেঁকা হয় আর অনেক ভারী হয়ে যায় মাল।
আচ্ছা, হালকা, ওকে। তো আচ্ছা, এই যে কারো কাছে এগুলোকে হাতে না মেশিনে ভাইয়া?
হ্যাঁ, এগুলো সব হাতের কাজ।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন, এই যে দেখেন, এটাও কিন্তু সাতাশ হাজার টাকায় থাকবে এবং অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে।
এই আর একটা কালেকশন আছে, এটাও সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা। এই একটা কালেকশন, এটাও সাতাইশ হাজার।
এটাও সাতাশ হাজার টাকা থাকবে,
তারপরে এই একটা কালেকশন সাতাইশ হাজার।
এটাও সাতাশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এই একটা ডিম মডেলের, এটাও সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, এটাও কিন্তু সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু।
এখানে আরেকটা আছে লাভ মডেল, এটাও সাতাশ হাজার।
এই যে লাভ মডেলে কিন্তু করা থাকবে একটা, এটাও সাতাশ হাজার টাকা থাকবে।
তারপরে যে এখানে আরেকটা কালেকশন আছে, এই সাইডে এসে একটু দেখান।
আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন। ওকে, আমরা এই এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই অস্থির কিন্তু।
আমি এটা একটু খুইলাম, মাঝখানটা একটু দেখাই দিই ভিতরে স্পেসটা কিরকম। এই দেখেন, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, এই যে।
কোট হ্যাঙ্গার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে। এই যে দেখেন, একটা পার্সোনাল কিন্তু একটা ড্রয়ারও থাকবে কিন্তু, এই যে দেখেন।
তারপরে এই পাশে একটা পার্সোনাল ডোয়ার থাকবে, এই যে বড় ডোয়ার কিন্তু, হ্যাঁ। এখানে আবার সেল আছে তিনটা চারটা, এই সিস্টেমেই সব করা।
আচ্ছা,
আমি তো শুধু ডিজাইন দেখাইছি, ভিতরটা দেখাই না, এই কারণে দেখাইলাম।
ওকে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন আছে?
এটাও সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এটাও সাতাশ হাজার থাকবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
তারপরে এখানে যে ওয়ার্ডরোব আছে, এইগুলো বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে ওয়ার্ডরোব, এগুলো বাইশ হাজার টাকা। যে যেটা নিয়ে
হ্যাঁ, এক এক রকমের ডিজাইন থাকবে কিন্তু দাম বাইশ হাজার টাকা। এই যে লাভ মডেলের ওয়ার্ডরোব দেখেন, দাম বাইশ হাজারই।
বাইশ হাজার থাকবে। আচ্ছা, এই যে দেখেন, এটা বাইশ হাজার থাকবে।
হ্যাঁ, দেখা গেছে আপনার দশ রকমের ডিজাইন থাকবে, একই দাম।
আচ্ছা, ওকে, এই পাশে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল।
তারপরে যদি কাস্টমার চায় যে না আমাদের পছন্দ মতো ডিজাইন বানাই নিব, ওটা আলাপ আলোচনার মাধ্যমে আমরা অর্ডার নিব।
আচ্ছা, ওকে, আঠারো হাজার টাকা থাকবে।
এটা হলো আঠারো হাজার টাকা, এটা হলো ডাবল বক্স, এটা হলো চার ফিটের ভিতরে বানানো।
আচ্ছা, ডাবল বক্স করা থাকবে। আচ্ছা, এগুলো কি কাঠের হবে ভাইয়া?
এখানে আবার এটা হলো চিটাগং সেগুন, ভিতরে আবার সেল থাকবো গামারি কাঠের, কারণ গামারি কাঠ কিন্তু সাদা থাকে।
আচ্ছা, চিটাগাংয়ের সেগুন কাঠের কিন্তু। আচ্ছা, গামারি কাঠের সেল থাকবে। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা,
হুম, তাহলে এই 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 যে নিচে আবার কিন্তু বড় ডোয়ার আছে, এই পাশে পাল্লা আছে, ডোয়ার আছে, এই পাশে পাল্লা ডোয়ার, একটা ডিজাইনে যা দরকার মোটামুটি সব আছে।
ওকে, সবই আছে কিন্তু।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা থাকবে।
এখানে এই যে লাভ মডেলের ভিতরে আবার পুরো bedroom সেট আছে আমাদের, এটা ষোলো হাজার টাকা।
ওয়াও, আচ্ছা, এটা ষোলো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটাও কিন্তু পাল্লার ভিতরে এই যে আলমারি সিস্টেম, হ্যাঁ এই ষোলো হাজার।
আচ্ছা, এই যে দেখেন আলমিরা সিস্টেম কিন্তু থাকবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? ষোলো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল, পাঁচ চাল ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর পাশাপাশি এই যে পাঁচ চাল ড্রেসিং টেবিল কিন্তু, ওয়াও, অনেক কাজ করা আছে কিন্তু।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অনেক কাজ, এইখানে পাল্লা, এখানে ডোয়ার, এখানে পাল্লা, এখানে ডোয়ার, এইখানে নিচে ডোয়ার আছে, এখানে সেলারিং গ্লাস, এখানে গ্লাস, এখানে গ্লাস।
আচ্ছা, ওকে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম গ্লাসে কিন্তু ভরপুর করা থাকছে, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, গ্লাসের ভরপুর। এইখানে দুইটা খোপা আছে, দোনোটার ভিতরে কিন্তু গ্লাস, এই বাইক সাইডে গ্লাস, সামনে এখানে চতুর্ধারে গ্লাস।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছে?
এটাও ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকায়। আচ্ছা, এটা কিন্তু ষোলো হাজার টাকা।
এই এই পাল্লাটার ভিতরে কিন্তু চারো সাইডেই গ্লাস।
মানে এখানে কিন্তু আপনারা কসমেটিক রাখতে পারবে এবং বাইরে থেকে দেখা যাবে এগুলো কিন্তু।
হ্যাঁ, এখানে এই দেখেন, এই পিছন সাইডেও কিন্তু মেরুন গ্লাস দেওয়া আছে।
এই মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্লাস দেখতে পারছেন ভিউয়ার্স, দুইটা কিন্তু দেখা যাবে।
ওই যে একটা জিনিস রাখলে দুইটা দেখা যাবে, এরকম সৌন্দর্য থাকে।
আচ্ছা,
এটাও কিন্তু গোলাপ কানিজ বলি আমরা, এটাও ষোলো হাজার টাকা।
ওয়াও, এত সুন্দর কারুকাজ করা ভাই, অস্থির কিন্তু থাকছে।
তারপরে এই যে এই সাইডে আরো কালেকশন, অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই
একটা শোকেস দেখান, একটা খাট।
এই একটা খাট দেখেন, ওরে ভাই অসাধারণ কিন্তু, ফর্ম কাটিং এর ভিতরে করা থাকবে।
হ্যাঁ, এটা হলো ফর্ম কাটিং এর ভিতরে, এটা আমরা ঢাল গোলাপ বলি আর কি।
আচ্ছা, ঢাল গোলাপ থাকবে।
হ্যাঁ, লেগ সাইডে হেক সাইডে সেম থাকবে, আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, leg side head side same থাকবে। আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার থাকবে। আচ্ছা, এই যে ওয়াল চুকের দিকে, ওরে ভাই এত সুন্দর কারুকাজ ভাই, অস্থির কিন্তু।
এই ওয়াল শোকেসটা দেখেন, এই যেমন উপরে যে কাজটা আছে, পাল্লার নিচেও কিন্তু এরকম কাজ আছে, ডাবল কাজ করা।
আচ্ছা, এই কাজ দেখেন একদম সেম কাজ করা, এগুলো তো একদম র অবস্থা আছে ভাইয়া।
হ্যাঁ, পুরা মালটায় ভরাই কিন্তু ডিজাইন, কোনো গ্যাপ নাই।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এগুলো তিরিশ বছরের গ্যারান্টি দিব আমরা।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ভিউয়ার দেখতে পারছেন।
যদি গুনে খায়, বেঁকা হয়, ব্যবহার অযোগ্য হলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু আমরা এই যে দেখেন, এটা কিন্তু এটাও কিন্তু তিরিশ হাজার টাকা থাকবে, অনেক সুন্দর কিন্তু করা থাকবে, এই যে অস্থির কিন্তু ডিজাইন করা আছে।
তারপরে এই একটা, এটাও তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এক
তো এর পাশাপাশি আমরা দেখাবো এই যে দেখেন, আচ্ছা এটা ষোলো হাজার টাকা থাকবে কিন্তু ম্যাচিং করা থাকবে কিন্তু এটা, আর এটা কিন্তু একদম ম্যাচিং করা থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
আবার এই একটা ড্রেসিং টেবিল ষোলো হাজার টাকা। এটা শোকেসের ডিজাইনের সাথে ম্যাচিং করে বানানো। হ্যাঁ, ম্যাচিং করা, এটার সাথে ওয়ার্ডরোব ম্যাচিং করা আছে।
আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
তারপরে এটাও পাঁচ চালের ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা এটা ষোলো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটা আর একটু কম বাজেটের ভিতরে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এটা কম বাজেটের ভিতরে থাকবে, চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে কম বাজেটের মধ্যে একটু শোকেস আছে, এটা হলো আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে সুকেস দেখেন, ওরে ভাই আঠাশ হাজার টাকায় সুকেস। আচ্ছা
মানে সেগুন কাঠের শোকেস এই আঠাশ হাজার টাকায় সর্বনিম্ন রেট, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাটও দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির।
তারপরে এই একটা খাট আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ।
আচ্ছা ওকে, এটা পঁয়ত্রিশ হাজার থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা হলো সেমি বক্স।
আচ্ছা, কিং সাইজ থাকবে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি এই যেটা খাট দেখেন, এটা পঁচিশ হাজার টাকায় খাট, রাজকীয় খাট, আড়াই ইঞ্চির ভিতরে থাকবে।
এই একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকায় খাট, আড়াই ইঞ্চির ভিতরে। হ্যাঁ, তারপরে একটা সুকেজ আছে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এটা আঠাশ হাজার থাকবে,
হ্যাঁ, প্রতিটা সুকেজের এই দুই সাইডে পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে।
ডয়ার থাকবে। আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে যদি কাস্টমার চায় যে না আমরা নিচের কাজ ঘুরাই নিব, ওইভাবে করে দিতে পারবো।
ওকে, আচ্ছা
তারপরে যে এখানে আর একটা ড্রেসিং টেবিল আছে লাভ মডেলের, হ্যাঁ, এটাও আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এই যে দেখেন লাভ মডেল কিন্তু, এটাও আঠারো হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু এই যে দেখেন, এটাও কিন্তু, এটা ভাই কত ভাই?
তারপরে এখানে আরো অনেক কালেকশন আছে, এটা ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা থাকবে কিন্তু।
এটা হলো এই আরেকটা আছে চোদ্দ হাজার পাঁচশো।
এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই যে লাভ মডেলে কিন্তু শোকেস, এটা কিন্তু অনেক সুন্দর।
তারপরে যে লাভ মডেলের শোকেস, হ্যাঁ, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সব আছে।
আচ্ছা, সব আছে কিন্তু। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও ত্রিশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, আলাদা আলাদা কিনলে তিরিশ হাজার টাকা।
ভাই এখানে কি সোফা সেট আছে?
এটার সাথে সোফা সেটও আছে।
আচ্ছা, এখানে আমরা কি সোফা সেটের কালেকশন দেখাই দিব আমরা। এই যে দেখেন, এই চিটাগাং সেগুন কাঠে কিন্তু সোফা সেট।
এটা হলো টু টু ওয়ান, এটা হলো হাফ ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, হাফ ভিক্টর করা থাকবে।
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে।
হ্যাঁ, এটা টি টেবিল থাকবে তিনটা, একটা বড় দুইটা ছোট।
আচ্ছা, দুটো ছোট থাকবে।
আর যদি সোফার ফর্ম নিতে চায় তাও আমাদের কাছে আছে।
আচ্ছা, যেগুলো প্রাইস কত বলেন ভাইয়া?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর এই যে দেখেন ডাইনিং টেবিল।
এটা একটু কম বাজেটের যারা তাদের তাদের জন্য এটা গ্লাস ছাড়া।
আচ্ছা, গ্লাস ছাড়া থাকবে।
হ্যাঁ, এটা হলো একদম ডাইরেক্ট কাঠের টপ, এটা মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা ওকে, এটা আঠারো হাজার টাকা থাকবে, ছয় চার থাকবে।
এটা কিন্তু ছয় চেয়ারের। এই দেখেন, এটা কিন্তু খিল দেওয়া সিস্টেম, কোনো তার কাটা মারে নাই।
আচ্ছা, যে এই যে দেখেন, আচ্ছা কিল,
বাড়িতে বৈশা মিস্ত্রিরা যেভাবে বানায় গ্রামে, সেম সেইভাবে বানানো।
আচ্ছা সেম কিন্তু এরকম থাকবে। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা এই যে দেখেন, ওয়াও, আচ্ছা দাম একই থাকবে, আঠারো হাজার টাকা থাকবে।
এখানে যে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা চেয়ারের ডিজাইনটা আলাদা, কিন্তু দাম একই, মাত্র আঠারো হাজার টাকা। তারপরে এখানে সোফার কালেকশন দেখে আরো আকাশমণি কাঠের, এগুলো হলো two two one, ওই একটা টু, এই একটা টু, এই একটা ওয়ান, এটাও আঠারো হাজার টাকা।
এই যে সোফা সেটের কালেকশন যাচ্ছি। ওকে, two two one. আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? আঠারো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটার সাথে আবার দুইটা টিভি থাকবে বড়, একটা থাকবে ছোট।
ওকে, ছোট থাকবে।
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা কালেকশন আছে,
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা এরকম দুইটা বড় টি টেবিল থাকবে, একটা ছোট থাকবে।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও কিন্তু টু টু ওয়ান, ওই আঠারো হাজার টাকায়।
আচ্ছা, আঠারো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে এই পাশে আরেকটা কালেকশন আছে, এটাও হাতির সুর সোফার ভিতরে করা।
দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো অনেকগুলো রাখা আছে কিন্তু। ওকে, এই যে দেখেন, এই যে হাতির সুর মডেলে কিন্তু করা থাকবে, এটাও আঠারো থাকবে।
হ্যাঁ, এটাও আঠারো হাজার টাকা। এটাও টি টেবিল তিনটা থাকবে।
আচ্ছা, চাইলে কিন্তু এই পাশে আরো অনেকগুলো কিন্তু
এইগুলা আসলে আমরা তো দোকানের বাইরে রাখছি, আসলে এখানে লাইট নেই, এই কারণে আসলে দেখাতে পারতেছি না।
আচ্ছা লা আচ্ছা আচ্ছা ওকে
আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে কারখানায়, ঠিক আছে।
আচ্ছা
আর যদি কেউ চায় যে তিন পাল্লার ভিতরে সুকেস করে নিব, তাও দেখানো যাবে।
আচ্ছা কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন আজকের এই স্পেশাল ভিডিও থেকে।
হ্যাঁ,
তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতে।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
ওকে
আপনার ঢাকা থেকে আসলে বাবুবাজার কদমতলি দিয়ে আসতে হবে।
আচ্ছা
আর ওই সাইড দিয়ে যদি আসে, যেমন গাবতলি, মোহাম্মদপুর ওদিক দিয়ে যদি আসে তাও আসতে পারে।
ওকে,
মানে কোনাখোলা বললে সবাই চিনবে।
সবাই চিনবে।
হ্যাঁ, তারপরে দেখা গেছে আপনি যদি ঢাকার বাইরে থেকে আসে, এদিক থেকে আপনার এই যশোর, খুলনা, হ্যাঁ ফরিদপুর, এদিক থেকে যারা আসবে মাওয়া, মাওয়া দিয়ে আসবে, পদ্মা সেতু দিয়ে, একদম সহজ ঠিকানা।
আচ্ছা ওকে, এবার সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।